আগে আপনি কাগজ দেখাচ্ছেন কার নামে আছে, অমুক সে ওরিশান চলে গেছে, ওর অনেক ওরিশান বার হয়ে গেছে। যদি তারা বলে ঠিক আছে থাক, আমরা আজকে তালা মেরে রেখে দিয়ে যাই, পাঁচটা দিনের জন্য তালা মেরে রেখে দিয়ে যাই, এক সপ্তাহের জন্য তালা মেরে রেখে দিয়ে যাই, জুমা নামাজটা আদায় করে নাও, জলদি আদায় করে নাও, তালা আমরা মেরে দিচ্ছি। আলোচনা করে আগামী জুম্মার আগে আপনাদের এই মসজিদ খুলে দেওয়া হবে, কিন্তু অধিকার করে কে দিল বলো? এই কথা তো বলবে, এ কথা তো বলবে। ভাইটা মরে পড়ে থাকবে, ইচ্ছা হবে যে মাটি দিয়ে আসে, মাটি দিলে গলায় রশি দেওয়া ব্যক্তি, বিষ খাওয়া পয়জন খাওয়া ব্যক্তিকে যেমন মাটি দিলে যদি থানা ইনফরমেশন হয়ে যায়, পুলিশ ইনফরমেশন হয়ে যায়, একদিন দুদিন তিন দিন হলেও তাকে খুঁড়ে ওই পচা লাশ বার করে। ইনফরমেশন হয়ে গেলে আপনি পঞ্চায়েতে জানান না, আগে লুকিয়ে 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 আপনি দাফন করলেন, কিন্তু না না না, ঠিক সেই আইনের আওতায় ফেলে তাকে তুলে আবার ফের চেক আপ করা হবে। এর নাম হলো ওয়াকাফ। নিয়ে নিচ্ছে। এই জ্বালাতনে আমরা পড়ব। পিতাটা মারা আছে আজ রবিবার, শনিবার রাতের বেলা ইন্তেকাল করেছে, রবিবারে অফিস আদালত সবে কিছু বন্ধ হয়ে আছে। না না না, পঞ্চায়েত তো বন্ধ থাকবে, কার কাছ থেকে আনবে সার্টিফিকেট বলুন? হ্যাঁ, যদিও বা সেই গ্রামের কোনো একজন ব্যক্তি একটু যদি সে দায়িত্ব পেয়ে থাকে, ফোন করলো, থানায় ফোন করলো, পঞ্চায়েতে ফোন করলো, বিডিওয় ফোন করলো, বিডিও সাহেব বলতে পারে ঠিক আছে আমি ব্যাপারটা দেখছি, পঞ্চায়েতের লোক বলতে পারে ঠিক আছে বাবু আপনি পাঠান আপনারটা দেখছি, কিন্তু বলো ওই রবিবারে কি ওই রাতের বেলা ওই ব্যক্তি কি দেখবে? হ্যাঁ, পরের দিন সকাল এগারোটার সময় সেই জিনিসটা দেখবে, এগারোটা থেকে চারটে পর্যন্ত সেই জিনিসটা দেখবে। এর নাম হলো ওয়াকাফ। তাহলে আমাদের সময় চলে এসেছে। আজকে আমার মা শুয়ে আছে, দাদু শুয়ে আছে, ওরা ইচ্ছা করলে ওখানে বুঝিয়ে দিয়ে বড় বিল্ডিং করবে, তাদের নামে নিয়ে নেবে। যেমন ভাগাড়ে জায়গা, রাস্তার পারে আশেপাশে ভাগাড়ে জায়গা খাস জায়গা বলা হয়, নদীর পারে খালের পারে, এমন কি দেখা যায় দুটো তিনটে জমির মাথায় দেখবেন চওড়া একটি রাস্তা আকারের ভাগাড় হিসাবে বেশি পড়ে থাকে।
যাকে খাস বলা হয়, ইংরেজি আমলে ওটা রেখে দিয়ে গেছিল। এখানে ঘর করবে, না জানি যেন একটা গাড়ি এসে এখানে ঘুরতে পারে। ঘর যেখানে থাকবে বিপদ সেখানে আসবে। আর তার হসপিটাল রোগ ব্যাধি ব্যয়রা গাড়ি ইত্যাদি ডাক্তারের প্রয়োজন ঠিকই হবে। ওই কারণে তারা ঠিকঠাক ভাবে ভজিয়ে ভজিয়ে আইন শৃঙ্খলা ভাবে তারা ঠিক এমনকি রাস্তা পার করে রেখে গেছে। এরকম ভাবে যদি আমাদের কবরস্থান তারা নিয়ে নেয়, আমাদের যদি মসজিদ দখল করে নেয়, করে নেয়, যদি এভাবে আমাদের উপরে অত্যাচার করে, বলুন বলুন বলুন, সেই পিতামাতাদের ওই কবরটা বেঁধে শেষ করে বুঝিয়ে দিয়ে বিল্ডিং করবে, উপর থেকে নোংরা ফেলবে, বিল্ডিং করবে, উপর থেকে নোংরা ফেলবে, ইহুদি নাসারা খ্রিস্টান বেদবীদেরকে দিয়ে দেবে। আর আমরা কি করব? চুপি চাপি বসে থাকবো, কিছুই করার নাই। সময় এসেছে প্রতিবাদ করার। জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো, জেগে ওঠো মুসলমান, জেগে ওঠো। আর ঘুমিয়ে থাকলে আমাদের চলবে না। বুঝতে পারছেন তো কথা? ও ব্রিকেটটাও মুসলমানদের জায়গা, ব্রিগেডটাও মুসলমানদের জায়গা। আমার উপরে দশ রকমের আইন আমার উপরে আছে, পাঁচ, তার ভিতর থেকে তিন রকমের আইন এই আমার ভিতরেই তিনজন ব্যক্তি উঠে গিয়ে তিন রকমের অভিযোগ জানাচ্ছে। আচ্ছা, আমার সব তো আমার মধ্যে, আমি যদি একবার বলি চোপ, পরে দেখবো চুপ হয়ে যায়, তাহলে আমার ভিতরে দশটাই আছে, তার ভিতরে তিনজন কি চারজন ব্যক্তি কি দুজন ব্যক্তি একটা অভিযোগ জানাচ্ছে আমার মধ্যে থেকে। সেইটা যদি লাগু হয়ে থাকে, সেটা যদি গ্রান্টেড হয়ে থাকে, তাহলে আমাদের মতন মুসলমান যুদ্ধ করার থেকে বাড়ি বিষটা খেয়ে মরে যাওয়া লাভ। হ্যাঁ, তা আমি আপনাদের বলতে চাই, তৈরি হন, তৈরি হন, সময় খুব কঠিন, সংকীর্ণ। এই যে দানের কথা বলছে, আগামী দিনে কেউ আপনাকে বলবে না আর আপনি কোথায় দেবেন, এরকম জিনিস এরকম সময়ও এসে যেতে পারে। হয়তো এই একশো জনের ভিতরে হয়তো আমরা পঁচাশি জনা মারা যাব, পনেরো জনা বেঁচে থাকবে, তাও হিন্দু হয়ে তাকে বাঁচতে হবে। আমার কথা বুঝতে পারছেন তো? আরে বাবা, হতে পারে তাকে হিন্দু বলতে অমুসলিম হয়ে, অমুসলিম হয়ে, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই এক জায়গায় থাকি, মানে তাদের আইন শৃঙ্খলার ভিতরে মধ্য দিয়ে আমাদের বাঁচতে হবে, বুঝতে পারছেন তো? তাহলে আমরা দান করার সেই সময় সুযোগ থাকবে না।
হালাল টাকাটা হারাম জায়গায় দিতে হবে, হালাল টাকাটা হারাম জায়গায় ব্যয় করতে হবে। যদি না ব্যয় করি তখন আমাদের উপরে এমন প্রেশান, এমন অত্যাচার শুরু হবে, এমনি আমাদের সে জায়গায় কি করতে হবে, এটা ত্যাগ করতে হবে ইনশাআল্লাহ। তবে আমাদের কাছে একটা আরজু, একটাই খবর, সেটা হলো কি না, মুসলমানদের জয় আসবে, হযরত ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, হযরতে আমাদের কাছে চলে আসবে এমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ব দিকে না পশ্চিম দিকে সূর্য ওঠার পরেও চল্লিশ থেকে একচল্লিশ বছর সূর্য উঠতে থাকবে, দুনিয়া যেমন এমন ভাবে চলতে থাকবে। তবে যেমন পূর্ব দিক থেকে ওঠে পশ্চিম দিকে ডোবে, তখনও থাকবে, পশ্চিম দিক থেকে উঠবে পূর্ব দিকে ডুববে, কিয়ামত তখনও হবে না, দরজা তখনও বন্ধ হবে না। আমি আপনাদের কাছে আরজু করব, আমাদের সময় আছে, যে যতটা পারি ভালো কাজ করি, নামাজের ভিতরে দাখিল হই, নামাজের ভিতরে চলে যাই। শেষ আরজু করি, কে কেমন ব্যক্তি আছেন এর ভিতরে, আপনাদের খুশি মতো কে কেমন টাকা দিতে পারবেন, কে কি দিতে পারবেন একটু বলুন। সকলেই বলতে হবে, দশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এরকম বলতে হবে। কিন্তু এর ভিতরে আমি আপনাদের কাছে আরজু করছি যে এমনও ব্যক্তি আছেন এক টিন তেল দেবেন, কে বলুন?